আসসালামু আলাইকুম, আমি Asif Mahmud Shishir, TM Agro and ফিশারিজের sales executive. আপনাদেরকে যে বিষয়টা আজকে উপস্থাপন করব আপনারা দেখলেই হয়তো বুঝতে পারবেন। ঠিক আমাদের এখানে আমাদের কোম্পানির banner TM electronics and fisheries, এটা হচ্ছে আমাদের মেইন অফিস। এবং সামনে আপনি হয়তোবা দেখতে পাচ্ছেন একটা ট্রাক লোড হচ্ছে। ঠিক এই লটটা আজকে ডেলিভারি যাচ্ছে ব্রাহ্মণবাড়িয়াতে। ঠিক আমি আপনাকে যদি একটু ঘুরায় দেখাতে চাই তাহলে সবথেকে বেশি আপনি বুঝতে পারবেন যে বিষয়টা। আপনি খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন এখানে একটা ট্রাক লোড হচ্ছে। এটা হচ্ছে বড় ধরনের একটা লট, এটা যাচ্ছে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়াতে। এখানে একটা সম্মানিত কাস্টমার মাছের খাবার অর্ডার করেছে। এখানে যাচ্ছে টোটালি হচ্ছে 4 টন। 4 টনের মধ্যে 1 টন যাচ্ছে বায়োগ্রিন ম্যাশ, তার মানে পাউডার ফরম্যাট, আর 3 টন যাচ্ছে হচ্ছে আপনার ভাসমান ফিড, মাইশা বায়োগ্রিন ভাসমান ফিড। তিনি সম্মানিত কাস্টমার আমাদেরকে অর্ডার করেছেন। যারা 3 টনের ওপরে নিতে চান, 3 টন প্লাস নিতে চান, তাদের জন্য এই সুবিধাটা থাকছে যে আমরা প্রজেক্ট পর্যন্ত এটা পৌঁছে দিচ্ছি। তাহলে সেই ক্ষেত্রে আপনারা আর যদি নিচে যদি কেউ অর্ডার করতে চান তাহলে আমরা কুরিয়ারের মাধ্যমে মাল পাঠিয়ে থাকছি। আমাদের এই খাবার অর্ডার করতে চাইলে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।